ক্রিকেটার নয়, ফিল্ম ডিরেক্টর হতে চেয়েছিলেন বরুণ। তবে ভাগ্যের ফেরে আজ তিনি রহস্যময় এক স্পিনার। ভারতের বোলিং ইউনিট বরুণ চক্রবর্তীকে ছাড়া যেন অসম্পূর্ণ। কিন্তু কিভাবে ক্রিকেটার হতে পেরেছেন তিনি, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ভারতীয় ক্রিকেটের নতুন চমকের নাম বরুণ চক্রবর্তী। প্রথমে আন্তর্জাতিক টি টোয়েন্টি, তারপর আন্তর্জাতিক একদিনের ম্যাচ। বল হাতে দাপট দেখাচ্ছেন ভারতের এই স্পিনার। দু হাজার একুশ সালে এই দুবাইয়ের মাটিতেই থমকে গিয়েছিল বরুণের আন্তর্জাতিক ক্যারিয়ার। চার বছর পর সেই দুবাইয়েই নবজন্ম হল তার। অথচ ক্রিকেটার হওয়ার ইচ্ছাই ছিল না তার। তিনি চেয়েছিলেন সিনেমা বানাতে। সম্প্রতি এক সাংবাদিক বৈঠকে নিজের ক্যারিয়ারের কথা জানিয়েছেন বরুণ। তিনি বলেন, আমি ক্রিকেট অনেক দেরিতে শুরু করেছি। ছাব্বিশ বছর বয়সে মন দিয়ে ক্রিকেট খেলা শুরু করি। তার আগে আমার অন্য স্বপ্ন ছিল, স্থপতি হতে চেয়েছিলাম, সিনেমা বানাতে চেয়েছিলাম। কিন্তু ছাব্বিশ বছরের পর থেকে শুধু ক্রিকেটার হওয়ার স্বপ্নই দেখেছি। সেই স্বপ্নই ধীরে ধীরে সত্যি হচ্ছে। দু হাজার একুশ সালে আইপিএলের পারফরমেন্সের জন্য সেবার টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দলে সুযোগ পেয়েছিলেন বরুণ। কিন্তু গ্রুপ পর্বের তিনটি ম্যাচে একটিও উইকেট পাননি। ভারতও গ্রুপ পর্ব থেকে ছিটকে গিয়েছিল। সেবারের সঙ্গে এবারের পরিবেশের যে কোনো মিল নেই তা স্বীকার করেছেন ভারতীয় স্পিনার। বরুণ বলেন, সেবার খুব শিশির পড়ছিল, রাতে বল ধরতে সমস্যা হচ্ছিল। আমি যে খুব খারাপ বল করেছিলাম তা নয়, কিন্তু আমরা জিততে পারিনি। কিন্তু এবার আমরা ভালো ক্রিকেট খেলছি, জিতছি, তাই ভালো লাগছে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anuttama health care and Ortho Hub private limited.
তবে জাতীয় দল থেকে বাদ পড়ার পরেও হাল ছাড়েননি বরুণ। ঘরোয়া ক্রিকেট খেলেছেন, নিজের বোলিং নিয়ে পরিশ্রম করেছেন, নতুন বল শিখেছেন। ফলে এখন অনেক বেশি অস্ত্র তার কাছে রয়েছে। গতবারের আইপিএলে কেকেআরকে চ্যাম্পিয়ন করতে বড় ভূমিকা নিয়েছেন বরুণ। সেই পারফরমেন্স ভারতীয় দলে তার জায়গা করে দিয়েছে। টি টোয়েন্টিতেও নজর কেড়েছেন তিনি। প্রথমে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে বরুণ ছিলেন না। ইংল্যান্ডের বিরুদ্ধে তাঁর পারফরমেন্স দেখে শেষ মুহূর্তে যশস্বী জয়সওয়ালের বদলে তাকে নেওয়া হয়েছে। তাকে নিয়ে যে গৌতম গম্ভীর, অজিত আগরকাররা কোনো ভুল করেননি তার প্রমাণ দিচ্ছেন বরুণ। যে দুবাইয়ে তাঁর ক্যারিয়ার শেষ হতে চলেছিল, সেই দুবাইয়েই নবজন্ম হয়েছে তার। সেই সঙ্গে তিনি হয়ে উঠেছেন জাতীয় দলের এক অমূল্য সম্পদ। ব্যুরো রিপোর্ট, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anuttama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।